আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একবার উড়ি ফার্মু আপনারা লগে শেয়ার করবো। আজকে যত বড় বড় উড়ি আছে সকল গুছিন পারিলাই আঁকি, আর যত ছোট গুছিন আছে সব গুছিন তাকে যাইব। তো অনেকগুলো উড়ি হইছে আরবার, আর ছোট দেখতে পারা রয়েছে, আর দেখতে পারা নেই যেদিন বড় হয়েছে ওসিন পারিলাইমো। তো লগে থাকা দেখতে থাকা কতটা উড়ি পারি। সেপ্টেম্বর মাসের শেষের দিকে অনেক বিচল লাগিয়ে রাখছিলাম যেন শুকাই গেছে, শুকাই রাখি আস্তে আস্তে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা আর শেয়ার করবা। তো আজকে হয়তো বেশি উড়ি হইতে পারে, শেষের দিকে আইয়া কি দেখি কতটা পারতে পারি। এই উড়ি গেছেন দেখতে পারা কত সুন্দর। এই উড়ি যে সময় বেশি বান্ধব সময় আরো বেশি সুন্দর লাগে দেখতে। আলহামদুলিল্লাহ হয়তো আজকে অনেকগুলা পারতে পারবো। আর একবারে ছোট যাচ্ছে নাকি আছে আছে তাকে যাইব। আর এখনো ফুল ফুল আছে, অনেক ফুল আছে গাছের মাঝে। তো পেপল উড়ি দেখতে পারা। ওই দেখো অবতরি উড়ি আইর তারানি একবারে গুড়ি পর্যন্ত গুড়ি থাকি অনেক ফুরু ফুরু করিয়া ডেম দে আর ফুল আইয়া উড়ি অকল বাড়ার মাশাল্লাহ। ওই দেখতে পারানি কতটা উড়ি, এখন দুটার মাঝে অনেক উড়ি। তো শেষের দিকে আইয়া কতটা উড়ি পারি লগে থাকো। আর উড়ি পারা আমার কাছে খুবই ভালো লাগে, অনেক সুন্দর লাগে উড়ি পারতে। যেসিন বড় আছে বড় দেখে দেখে পারবো আঁকে মাশাল্লাহ। তোকে তোকে পারতে অনেক সময় লাগবো। আজকে সকল যত রুড়ি যতটা আছে মিক্স করিয়া পারিলাই মাকে। ছোট আছে বাদে পারতে পারবো, একেবারে পুরা ঠান্ডা করবার আগে।
তো এই লাগে ফাবদা উড়ি, দেখো লাস্টের দিকে গেলা জুটা হই হই আইছে। ও আরো ফাবদা উড়ি, ফাবদা উড়িও ধরে আমদাইয়া বেশি বেশি করে যত আয় ফাবদা উড়ি মোটা মোটা জুটো হইয়া আয়। কেরেলা উড়ি মাশাআল্লাহ অলরেডি অনেকটা পারি লাইছি, আরো তো অনেকগুলো বাকি রয়েছে পারবার। যতটা বড় আছে আজকে সবটি পারিলে দেখতে পারা কতটা পার্পল কালারের উড়ি। বেশি বান্দারের বার চাইলাম না, পারিলাই টাইম নাই আর শেষ। আমি পারিলাই তুকাইয়া তুকাইয়া সকল গেছে পাইলে বাদে শেয়ার করলাম। শুকাই গেছে উড়ি গাছ সকল অনেকবারে খালি হয়ে গেছে, খালি বিচির লাগে কয়েকটা রয়েছে আর ছোট ছোট গোছেন রয়েছে, ছোট গোছেন রয়েছে, মানে গাছ একবারে খালি, কোনো কিছু রয়েছে ছোট ছোট ফুল আইছে, সবটি পারি লাইছে দেখি দেখি।
ছোট ছাড়া আর বড় উড়ি নাই, শেষ। ওলা চলকা দেখি কতটা পারলাম আপনারা লগে শেয়ার করি। তো এখানে মাফরা মাইফিয়া দেখি হয় কতটা হইল, অনেকগুলা উড়ি তো দেখা যায়। হয় মাফিলাই ইসলাম বাইল্লা খান তার একটা একটা করে গুনতে পারতাম না, তো হয় মাইফিয়া দেখি কতখান হইল। তো ইনো একটা বোলের মাঝে দেখতে পারা এক কেজি হয়ে গেছে, এক কেজি মাফলাম এখানের মাঝে শুনো তৈ অনেকগুলা উড়ি। তো হয় মাইফিয়া দেখি কত রইল। এবছর বছরই মাপছি উঠছি না, অনেকগুলা উড়ি পারছি, খুশি লাগে। হই দেখিলাই হেসি মিশি মাফিয়া কতটা হইল। ইসলাম ভাই এত সুন্দর একটা একটা করে গনয়, ভালো লাগে গোনা দেখা। তো গনতে পারতাম না অতটা, দেখিলাই মাফিয়া আধা কেজি দুই কেজির কাছাকাছি হয়ে যাব, আনাইলে দুই কেজি। মাশাল্লাহ মিক্স উড়ি অতগুলা পারলাম একলগে আর কি। আর তো পারছি যতবার শেয়ার করছি, দেখতে পারানি থোড়ার লাগি সামান্য লাগি এক কেজি হইল না, দুই কেজি হয়ে গেছে, থোড়া সামান্য কম আর কি, দুই কেজি হয়ে গেছে। দেখতে পারা ও এক কেজি আর ও এক কেজি, একবারে সকল কিছু পয়সা পারলে দুই কেজির উপর হয়ে গেল না। তো বাকি কিছু পারমু একবারে গাছ যাইরা উইরা খাইটা ইটা যাবলা খাইটা পালাই দেবলা পারি লাইমু। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পারলা অনেকগুলা করে পারলাম, সুন্দরও লাগে। আর যে সুন্দর গ্রান বাড়াইছে ফ্রেশ উড়ি, অনেক সুন্দর গ্রান বাড়াইছে, সব জাতের মিক্স করা উড়ি। তো শেয়ার করলাম একবারে সেপ্টেম্বরের লাস্টের দিকে আইয়া একবারে বিগ হারভেস্ট করলাম উড়ি, শেয়ার করলাম আপনার লগে। আশা করি ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। আর thank you সকলকে ভিডিওটা দেখার লাগে। ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।